মুসলমানের কি হয়ে গেল? রিজিকের টেনশনে মুসলমান নামাজ পড়ে না, রিজিকের কারণে মুসলমান রোজা ভঙ্গ করে, মুসলমান ঘুষ খায়, মুসলমান সুদ খায়, মুসলমান জমির আইল ঠেলে, মুসলমান মিথ্যা কথা বলে, মুসলমান মাপে কম দেয়।
মুসলমান রোজা ভঙ্গ করে, মুসলমান ঘুষ খায়, মুসলমান সুদ খায়, মুসলমান আইল ঠেলে, মুসলমান কথা বলে, মুসলমান মাপে কম দেয়।
এই সমস্ত কবিরা গুনাহ আমাদের ভিতরে আসার কারণে আমাদের দিলটা মরিচা ধরে গেছে, জঙ্ঘার ধরে গেছে, যার কারণে ভালো কথা আমাদের আর ভালো লাগে না, মন্দ কথা খারাপ লাগে না।
এই সমস্ত কবিরা গুনাহ আমাদের ভিতরে আসার কারণে আমাদের ধার ধরে গেছে, যার কারণে ভালো ভালো লাগে না, খারাপ লাগে না।
ও বন্ধু, আপনি একটা মিথ্যা কথা বললেন, কবিরা গুনাহ করলেন।
ও বন্ধু, আপনি একটা কথা বললেন, কবিরা গুনাহ করলেন, কবিরা গুনাহ হলো বড় গুনাহ।
কবিরা গুনার অর্থ হলো বড় গুনাহ। মিথ্যা কথা বললেন, বড় গুনাহ করলেন।
মিথ্যা কথা বললেন, বড় গুনাহ করলেন, একটা
একটা গুনাই আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার যথেষ্ট।
যথেষ্ট।
কবিরা গুনাহ তওবা ছাড়া কখনো মাফ হয় না।
কবিরা গুনাহ মাফ হয় না।
ও বন্ধু, একটুবার মৃত্যুর চিন্তা আপনি করেন।
ও বন্ধু, একটুবার আপনি করেন, চিন্তা করলে পরে আপনার হালাল এবং হারামটা
মৃত্যুর চিন্তা করলে পরে আপনার হালাল এবং হারামটা স্পষ্ট হয়ে যাবে। আপনি যদি চিন্তা করেন, অন্যের মাল আমি ভক্ষণ করলাম, হারাম মাল আমি ভক্ষণ করলাম, হারাম সম্পদ আমি অর্জন করেছি, এই সম্পদটা আমি খাইতে পারবো কিনা আমার তো কোনো গ্যারান্টি নাই।
আপনি যদি চিন্তা করেন অন্যের মাল আমি ভক্ষণ করলাম, হারাম মাল আমি ভক্ষণ করলাম, হারাম সম্পদ আমি অর্জন করেছি, এই সম্পদটা আমি খাইতে পারবো কিনা আমার গ্যারান্টি নাই, কেননা
কেননা মৃত্যু তো অবশ্যই আসবে, কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা?
জোরে বলুন কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
অবশ্যই মৃত্যু আসবে, আমাদের তো উপায় থাকবে না।
অবশ্যই আসবে, আমাদের তো উপায় থাকবে না।
ফাইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। আর একটু জোরে বলি আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, যার হায়াত যতটুকু আছে এতটুক পর্যন্ত সে অবশ্যই থাকবে, হায়াত থাকবে না, এক সেকেন্ডও সে বাঁচতে পারবে না। আমি আর আপনি যদি চলে যাই, আমাদের কি উপায়টা হবে? একটু কি চিন্তা করেছেন? আপনার এই দালান কোঠা আপনার সাথে যাবে না, আপনার টাকা পয়সা সাথে যাবে না, আপনার ধন সম্পদ সাথে যাবে না, আপনার প্রাণের স্ত্রী যে আপনার সাথে সুখে দুঃখে আপনার পাশেই থাকে, সেই স্ত্রীও কিন্তু সাথে যাবে না। ও মা, আপনার স্বামীও কিন্তু সাথে যাবে না। অন্ধকার কবরে আপনাকে অবশ্যই যাইতে হবে, কথা বলুন ঠিক কি না? সেই কবরে গিয়ে আল্লাহ পাকের কাছে আপনি কি করবেন, কি বলবেন, কি হিসাবটা দিবেন? আপনাকে যখন কবরস্থানে কবরস্থ করে আসবে, ফেরেশতা আপনাকে যখন জিজ্ঞাসা করবে, হারাম সম্পদের হিসাব দিতে পারবেন না, গুনাহের হিসাব দিতে পারবেন না। আপনার কবরের ভিতরে যখন জাহান্নামের আগুন জ্বলতে থাকবে, ও ভাই, আপনাকে শুধু কষ্ট করতে হবে, আপনার কষ্ট কেউ দেখবে না, কেউ সাহায্য পর্যন্ত করতে আসবে না। সেই জন্য বলি মুমিন, সময় থাকতে এখনই সাবধান হয়ে যান, ইমানদার হয়ে যান, নামাজ কালাম আদায় করতে থাকুন, আল্লাহর প্রতি ভরসা করুন, আমার আল্লাহ আপনার সমস্ত কাজগুলো আসান করে দিবেন। গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ। আতর গোলাপ সুরমা চন্দন, কাফন নামের দেহ বন্ধন, আলমারিতে রাখ তুলে একটি কোরআন পাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিবেন। বিশ্বনবীর নামাজ সম্পর্কে হাদিস শরীফ যখন আমরা খুলি, তখন হাদিসের ভিতরে দেখতে পাই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন নামাজে দাঁড়াইতেন, একনিষ্ঠ হয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আর একটু জবান খুলে বলি আল্লাহু আকবার। আমার নবী দুনিয়ার সমস্ত কিছুকে এক সাইডে রেখে একমাত্র আল্লাহ পাকের দিকে একনিষ্ঠ হয়ে আল্লাহ পাকের দিকে মনোনিবেশ করে নামাজ পড়েছেন। রসুলের মতো নামাজ কি আমরা পড়তে পারি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজটা কেমন ছিল আর আমাদের নামাজটা কেমন? পায়ের উপরে যদি একটা মশা পড়ে যায়, আমাদের নামাজ থেকে বিঘ্নতা ঘটে, মশার দিকে মনোনিবেশ হয়ে যায়। কয় রাকাত পড়েছি, কয়টা সেজদা দিয়েছি, এতটুকু পর্যন্ত আমাদের স্মরণ থাকে না। কথা বলুন ঠিক কিনা? তাহলে আমরা বুঝতে পারলাম সবচেয়ে বেশি নামাজ আদায় করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবচেয়ে বেশি জিকির করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহকে সবচেয়ে ডেকেছেন তিনি।
আল্লাহকে সবচেয়ে ডেকেছেন তিনি।
কেননা বিশ্বনবীর দুনিয়া আগমনের পূর্বে আল্লাহ পাক যখন রসুলকে রেখেছিলেন, ওই সময়ও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের জিকির করেছেন।
কেননা বিশ্বনবীর দুনিয়া আগমনের পূর্বে আল্লাহ পাক যখন রসুলকে রেখেছিলেন, ওই সময়ও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের জিকির করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুগণ আমার, আল্লাহ পাকের সবচেয়ে আনুগত্যশীল বান্দা ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বন্ধুগণ আমার, আল্লাহ পাকের সবচেয়ে আনুগত্যশীল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুনিয়ার ভিতরে শরীয়তের প্রবর্তক আমরা যাকে জানি, জেনার উপরে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন, এই নবী সমস্ত ইবাদত পূজার যত ধরনের ইবাদত বন্দেগীর কথা বলেন না কেন, আমার রসুল সমস্ত ইবাদত বন্দেগী করার পরেও সশরীরে নিজে জিহাদের ময়দানে ইসলাম কায়েম করার জন্য, দিন প্রতিষ্ঠা করার জন্য বিশ্বনবী জিহাদের ময়দানে নিজে গিয়েছে, নিজে রসুল গিয়েছে।
দুনিয়ার ভিতরে শরীয়তের আমরা যাকে জানি, আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন। এই নবী সমস্ত ইবাদত পূজার যত ধরনের ইবাদত কথা বলেন না কেন, আমার রাসূল ইবাদত করার পরেও সশরীরে নিজে জিহাদের ময়দানে ইসলাম কায়েম করার জন্য, দ্বীন প্রতিষ্ঠা করার জন্য বিশ্বনবী জিহাদের ময়দানে নিজে রাসূল গিয়েছে।
আমি আর আপনি নেতা হইলে শুধু কর্মীদেরকে পাঠায় দিই, যাও এখানে এটা করে আসো, এখানে করে আসো, নেতা ঘরে।
আমি আর আপনি নেতা হইলে যাও ওখানে এটা করে আসো, ওখানে করে আসো, নেতা ঘরে।
কিন্তু সবচেয়ে বড় নেতা, সবচেয়ে সম্মানিত নেতা, সবচেয়ে আদর্শীয় নেতা ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কিন্তু সবচেয়ে বড় নেতা, সবচেয়ে সম্মানিত নেতা, সবচেয়ে আদর্শীয় নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
আল্লাহ রসুল জিহাদের ময়দানে গিয়েছেন, যুদ্ধ করেছেন। এমনকি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের প্রান্তে যখন সাহাবায়ে কেরামকে নিয়ে গেলেন, বদরের যুদ্ধের ভিতরে মুসলমানের সংখ্যা ছিল মাত্র 313 জন, পক্ষান্তরে কাফেরের সংখ্যা ছিল 950 জন।
এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের সাহাবায়ে কেরামকে নিয়ে গেলেন। বদরের যুদ্ধের ভিতরে মুসলমানের সংখ্যা ছিল মাত্র 313 জন, কাফেরের সংখ্যা ছিল 50 জন।
আপনারাই বলুন, 313 জন বেশি নাকি 950 জন বেশি?
আপনারাই বলুন, 313 জন বেশি নাকি 950 জন বেশি?
কাফেরের সংখ্যাটাই বেশি।
সংখ্যাটাই বেশি।
তথাপি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ চিন্তা করলেন না যে তাদের সংখ্যা বেশি, আমরা তাদের সাথে পারবো না, এই চিন্তাটা কখনো করলেন না।
তথাপি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন না তাদের সংখ্যা বেশি, আমরা তাদের সাথে পারবো না, এই চিন্তা করলেন না।
বিশ্বনবী আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ভরসা করলেন।
বিশ্বনবী আল্লাহ রাব্বুল আলামিনের ভরসা করলেন।
আমার আল্লাহ পাক বলেন, যেই সমস্ত ব্যক্তিরা আমি আল্লাহর প্রতি ভরসা করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যাব।
আল্লাহ পাক বলেন, যেই সমস্ত ব্যক্তিরা আমি আল্লাহর প্রতি ভরসা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার
ভরসা করতে হবে কার উপরে? আর একটু জবান খুলে বলি, কার উপরে?
কার উপরে
ভরসা করতে হবে আল্লাহর উপরে। আপনারা সকলে জবান খুলে বলুন, আমাদের রিজিকের মালিককে।
আর একটু জোরে বলুন কে?
আর কে হায়াতের মালিককে, আমাদের রবকে, সমস্ত কিছুর মালিককে,
আমাদের হায়াতের মালিক কে? আমাদের রব কে? সমস্ত কিছুর মালিক কে? আমাদের মালিক হলেন আল্লাহ।
বলেন আল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমি আল্লাহ পাকের প্রতি ভরসা করে যদি মাঠে নামতে পারো, অবশ্য অবশ্যই আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বিজয় দান করব।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমি আল্লাহ পাকের প্রতি ভরসা করে মাঠে নামতে পারো, অবশ্য অবশ্যই আমি আল্লাহ রব্বুল আলামিন
জোরে কোন সুবহানাল্লাহ। অবশ্যই বিজয় আসবে, কেননা বিজয় তো মুমিনের জন্য।
অবশ্যই বিজয় আসবে, কেননা
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো টেনশন নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো টেনশন নাই।
ওয়া আনতুমুল আলাউন, তোমরাই বিজয় হবে, তোমরাই বিজয় লাভ করবে।
বিজয় হবে, তোমরাই বিজয় লাভ করবে।
শর্ত দিয়ে দিলেন, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হইতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বিজয় দিয়ে দিবেন।
শর্ত দিয়ে দিলেন, যদি তোমরা মুমিন হইতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দিয়ে দিবেন।
তোমরা যদি মুমিন হইতে পারো গো, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাদের অভিভাবক হয়ে অন্ধকার থেকে আলোর দিকে তোমাদেরকে পৌঁছে দিবেন।
তোমরা যদি মুমিন হইতে পারো গো, আমার রব্বুল আলামিন তোমাদের অভিভাবক হয়ে অন্ধকার থেকে আলোর দিকে
জোরে কোন সুবহানাল্লাহ। এরশাদ হচ্ছে, আল্লাহ পাক পবিত্র কোরআনের ভিতরে অত্যন্ত সুন্দর করে বলেন, অত্যন্ত সুন্দর করে আমার আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
কোরআনের ভিতরে অত্যন্ত সুন্দর করে বলেন, অত্যন্ত আমার আল্লাহ বলেন,
আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মুমিনেরা শোনো, তোমরা যখন ঈমান হবে, ঈমানদার হবে, ঈমান যখন আমি আল্লাহর উপরে আনবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের অন্ধকার থেকে আলোর রাস্তা দেখিয়ে দেব।
হে দুনিয়ার মুমিনেরা শোনো, তোমরা যখন ঈমান হবে, ঈমানদার হবে, ঈমান আল্লাহর উপরে আনবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের অন্ধকার থেকে
তোমাদের রিজিকের চিন্তা করা লাগবে না, তোমরা আমি আল্লাহর উপরে ভরসা করে নামবে, আমি আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করে দেব।
তোমাদের করা লাগবে না, ভরসা করে লাগবে, আমি আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করে দেব।
রিজিকের টেনশন তোমার করা লাগবে না।
রিজিকের টেনশন করা লাগবে না।
আমি আর আপনি কত টেনশন করি রিজিকের, রিজিকের টেনশন করতে গিয়ে আমি নামাজকে কাজা করে দিচ্ছি, আমি রিজিকের টেনশন করতে গিয়ে রোজাকে ভঙ্গ করে দিচ্ছি, রিজিকের টেনশন করতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিনের নাফরমানি পর্যন্ত আমরা করতেছি।
আমি আর আপনি টেনশন করি, রিজিকের টেনশন করতে গিয়ে আমি নামাজকে কাজা করে দিচ্ছি, আমি রিজিকের টেনশন করতে গিয়ে রোজাকে ভঙ্গ করে দিচ্ছি, রিজিকের টেনশন করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি পর্যন্ত আমরা করতেছি।
হারাম দেখি না, হালাল দেখি না, বাস বিচার নাই, রিজিক হইলেই হইল, যার কারণে আমরা হারাম খাদ্যগুলো ভক্ষণ করছি।
হারাম দেখি না, হালাল দেখি না, বাস বিচার নাই, হইল, যার হারাম খাদ্য
বন্ধুগণ আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, হারাম খাদ্য কখনো মানুষের জন্য কল্যাণ বয়ে আনে না।
বন্ধুগণ আমার, শুনবেন, হারাম খাদ্য কখনো মানুষের বয়ে আনে না।
আল্লাহর রসুল বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম।
আল্লাহর রাসূল বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন বিল হারাম।
আল্লাহর রসুল বলেন, হারাম খাদ্য দ্বারা যেই শরীরকে লালন পালন করা হয়েছে, যেই শরীরকে বড় করা হয়েছে, ওই শরীরটা কখনো জান্নাতে প্রবেশ করবে না।
আল্লাহর রাসূল বলেন, হারাম খাদ্য দ্বারা যেই শরীরকে লালন পালন করা হয়েছে, যেই করা হয়েছে, ওই শরীরটা জান্নাতে
ওই শরীরটা জান্নাতে যাবে না যেটা হারাম খাদ্য দ্বারা কি করা হয়েছে, লালিত পালিত করা হয়েছে।
জান্নাতে যাবে না, যেটা হারাম খাদ্য দ্বারা কি করা হয়েছে, লালিত পালিত করা হয়েছে।
বন্ধুগণ, আমাদের খাদ্যের ভিতরে হারাম ঢুকে গেছে, যার কারণে সারা বিশ্বের মুসলমানেরা এক হয়ে হয়ে দোয়া করতেছি, আমাদের দোয়া কাজে দেয় না।
বন্ধুগণ, আমাদের খাদ্যের হারাম ঢুকে গেছে, যার কারণে সারা বিশ্বের এক হয়ে হয়ে দোয়া করতেছি, আমাদের দোয়া কাজে দেয় না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আজকে তামাম বিশ্বের ভিতরে মুসলমানের অধপতনের কারণ হলো মুসলমানের ইমানের পাওয়ার কমে গেছে।
আজকে তামাম বিশ্বের ভিতরে কারণ হলো মুসলমানের ইমানের পাওয়ার।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
একটু জোরে বলুন কথা ঠিক কিনা?
একটু জোরে বলুন ঠিক কিনা?
আজও যদি মুসলমান তাদের ইমানকে ঠিক করে, ইমানকে সংশোধন করে পরিপূর্ণ ইমানদার হয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নারায়ে তাকবীরের হুঙ্কার দিয়ে যদি মাঠে নামতে পারে, খোদার কসম করে বলি, বাতিলেরা পালাতে বাধ্য হবে, ইসলামের বিজয় অবশ্যই আসবে।
আজও যদি মুসলমান তাদের ইমানকে ঠিক করে, ইমানকে সংশোধন করে হয়ে
কথা বলুন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
অবশ্যই আসবে।
অবশ্যই আসবে।
কিন্তু আজকে মুসলমানের কি হয়ে গেল?
মুসলমানের কি হয়ে গেল?
মুসলমানের কি হয়ে গেল? রিজিকের টেনশনে মুসলমান নামাজ পড়ে না, রিজিকের কারণে মুসলমান রোজা ভঙ্গ করে, মুসলমান ঘুষ খায়, মুসলমান সুদ খায়, মুসলমান জমির আইল ঠেলে, মুসলমান মিথ্যা কথা বলে, মুসলমান মাপে কম দেয়।
ঘুষ খায়, মুসলমান সুদ খায়, আইল ঠেলে, মুসলমান কথা বলে, মুসলমান মাপে কম দেয়।
এই সমস্ত কবিরা গুনাহ আমাদের ভিতরে আসার কারণে আমাদের দিলটা মরিচা ধরে গেছে, জঙ্ঘার ধরে গেছে, যার কারণে ভালো কথা আমাদের আর ভালো লাগে না, মন্দ কথা খারাপ লাগে না।
এই সমস্ত কবিরা গুনাহ আমাদের ভিতরে আসার কারণে আমাদের ধার ধরে গেছে, যার কারণে ভালো ভালো লাগে না, খারাপ লাগে না।
ও বন্ধু, আপনি একটা মিথ্যা কথা বললেন, কবিরা গুনাহ করলেন।
ও বন্ধু, আপনি একটা কথা বললেন, কবিরা গুনাহ করলেন, কবিরা গুনাহ বড় গুনাহ, মিথ্যা কথা বললেন, বড় গুনাহ করলেন, একটা
কবিরা গুনার অর্থ হলো বড় গুনাহ। মিথ্যা কথা বললেন, বড় গুনাহ করলেন। একটা গুনাই আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট।
যথেষ্ট।
কবিরা গুনাহ তওবা ছাড়া কখনো মাফ হয় না।
কবিরা গুনাহ মাফ হয় না।
ও বন্ধু, একটুবার মৃত্যুর চিন্তা আপনি করেন।
ও বন্ধু, একটুবার আপনি করেন, মৃত্যুর পরে আপনার হালাল এবং হারামটা
মৃত্যুর চিন্তা করলে পরে আপনার হালাল এবং হারামটা স্পষ্ট হয়ে যাবে।
আপনি যদি চিন্তা করেন অন্যের মাল আমি ভক্ষণ করলাম, হারাম মাল আমি ভক্ষণ করলাম, হারাম সম্পদ আমি অর্জন করেছি, এই সম্পদটা আমি খাইতে পারবো কিনা আমার তো কোনো গ্যারান্টি নাই।
আপনি যদি চিন্তা করেন অন্যের মাল আমি ভক্ষণ করলাম, হারাম মাল আমি ভক্ষণ করলাম, হারাম সম্পদ আমি অর্জন করেছি, এই সম্পদটা আমি খাইতে পারবো কিনা আমার গ্যারান্টি নাই।
কেননা মৃত্যু তো অবশ্যই আসবে, কথা কন ঠিক কিনা?
কেননা ঠিক কিনা, কথা ঠিক কিনা?
জোরে বলুন কথা ঠিক কিনা? অবশ্যই মৃত্যু আসবে, আমাদের তো উপায় থাকবে না।
অবশ্যই আসবে, আমাদের তো উপায় থাকবে না।
ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আর একটু জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, যার হায়াত যতটুকু আছে এতটুক পর্যন্ত সে অবশ্যই থাকবে, হায়াত থাকবে না, এক সেকেন্ডও সে বাঁচতে পারবে না।
আমার বন্ধুগণ, যার হায়াত যতটুকু আছে এতটুকু পর্যন্ত সে অবশ্যই থাকবে, হায়াত থাকবে না, এক সেকেন্ড বাঁচতে পারবে না।
আমি আর আপনি যদি চলে যাই আমাদের কি উপায়টা হবে?
আমি আর আপনি যদি চলে যাই আমাদের উপায়টা হবে।
একটু কি চিন্তা করেছেন?
একটু কি চিন্তা করেছেন?
আপনার এই দালান কোঠা আপনার সাথে যাবে না, আপনার টাকা পয়সা সাথে যাবে না, আপনার ধন সম্পদ সাথে যাবে না, আপনার প্রাণের স্ত্রী যে আপনার সাথে সুখে দুঃখে আপনার পাশেই থাকে, সেই স্ত্রীও কিন্তু সাথে যাবে না।
আপনার এই দালান আপনার সাথে যাবে, আপনার টাকা পয়সার সাথে যাবে না, আপনার সাথে যাবে না, আপনার প্রাণের স্ত্রী যে আপনার সাথে সুখে দুঃখে আপনার পাশেই থাকে, সেই সাথে যাবে না।
ও মা, আপনার স্বামীও কিন্তু সাথে যাবে না।
ও মা, আপনার সাথে যাবে না।
অন্ধকার কবরে আপনাকে অবশ্যই যাইতে হবে, কথা বলুন ঠিক কি না?
যাইতে হবে, কথা বলুন ঠিক কিনা?
সেই কবরে গিয়ে আল্লাহ পাকের কাছে আপনি কি করবেন, কি বলবেন, কি হিসাবটা দিবেন?
সেই কবরে গিয়ে আল্লাহ পাকের কাছে আপনি কি করবেন, কি বলবেন, হিসাবটা দিবেন।
আপনাকে যখন কবরস্থানে কবরস্থ করে আসবে, ফেরেশতা আপনাকে যখন জিজ্ঞাসা করবে, হারাম সম্পদের হিসাব দিতে পারবেন না, গুনাহের হিসাব দিতে পারবেন না।
আপনাকে যখন কবরস্থানে করে আসবে, ফেরেশতা আপনাকে জিজ্ঞাসা করবে, হারাম সম্পদের হিসাব দিতে পারবেন, দিতে পারবেন না।
আপনার কবরের ভিতরে যখন জাহান্নামের আগুন জ্বলতে থাকবে, ও ভাই, আপনাকে শুধু কষ্ট করতে হবে, আপনার কষ্ট কেউ দেখবে না, কেউ সাহায্য পর্যন্ত করতে আসবে না।
আপনার কবরের ভিতরে জাহান্নামের আগুন জ্বলতে থাকবে। ও ভাই, আপনাকে শুধু করতে হবে, আপনার কষ্ট কেউ দেখবে না, কেউ সাহায্য পর্যন্ত করতে আসবে না।
সেই জন্য বলি মুমিন, সময় থাকতে এখনই সাবধান হয়ে যান, ইমানদার হয়ে যান, নামাজ কালাম আদায় করতে থাকুন, আল্লাহর প্রতি ভরসা করুন।
সেই বলি সময় থাকতে এখনই সাবধান হয়ে যান, ইমানদার হয়ে যান, নামাজ কালাম আদায় করতে থাকুন, ভরসা করুন, আমার আল্লাহ আপনার সমস্ত
আমার আল্লাহ আপনার সমস্ত কাজগুলো আসান করে দিবেন। গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ।
কবরস্থানে একটু মাটি বায়না কবরস্থানে একটু মাটি বায়না।
আতর গোলাপ সুরমা চন্দন, কাফন নামের দেহ বন্ধন, আলমারিতে রাখ তুলে একটি কোরআন পাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক।
চন্দন দেহ বন্ধন আলমারিতে রাখ তুলে পাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক
কথা বলুন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন।
আমার ভাই, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন।
কোরআন এবং হাদিস থেকে আমি কথাগুলো আপনাদেরকে বলতেছি।
কোরআন এবং হাদিস থেকে আমি কথাগুলো আপনাদেরকে বলতেছি।
বন্ধুগণ আমার, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে সব চাইতে চালাক ওই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়ার ভিতরে এই হায়াতের কদর করে, যে ব্যক্তি নিজের হায়াতকে মূল্যবান জেনে আখেরাতের কাজ করে যায়, যে ব্যক্তি দুনিয়ার হায়াতকে দামি মনে করে ইবাদত বন্দেগী করে পরকালে গমন করে, আল্লাহর রসুল বলেন ওই ব্যক্তি হলো সব চাইতে চালাক ব্যক্তি।
বন্ধুগণ আমার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে সব চাইতে চালাক ওই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়ার ভিতরে এই হায়াতের কদর করে, যে ব্যক্তি নিজের হায়াতকে মূল্যবান জেনে আখিরাতের কাজ করে যায়, যে ব্যক্তি দুনিয়ার হায়াতকে দামি মনে করে ইবাদত বন্দেগী করে পরকালে গমন করে, আল্লাহর রাসূল বলেন, ওই ব্যক্তি হলো সব চাইতে চালাক ব্যক্তি।
কেননা আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের আবাদযোগ্য জমি।
কেননা আদ-দুনিয়া মাযরাআতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের আবাদযোগ্য জমি।
আল্লাহ বলে আবাদ করো তুমি, জান্নাত দেব আমি।
আল্লাহ বলে, আবাদ করো তুমি,
কত বড়, কত সুন্দর একটা কথা। দুনিয়া আবাদযোগ্য জমি, আপনি ইবাদত করবেন।
দুনিয়া আবাদযোগ্য জমি, আপনি ইবাদত করবেন।
আল্লামা মুফতি তকি ওসমানী দামাত বারকাতুহু মাদ্দাজিল্লাহুল আলিয়া তিনি বলেন, মুসলমান কি জিন্দেগি হায় বন্দেগি, মুসলমানের জীবনই হচ্ছে ইবাদত।
আল্লামা মুফতি তকি উসমানী দামাত আলিয়া তিনি বলেন, মুসলমান জিন্দেগি হায় বন্দেগি, জীবনই হচ্ছে ইবাদত।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ।
আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ।
বলবেন হুজুর কিভাবে?
বলবেন হুজুর কিভাবে?
একজন মুসলমান তিনি খানা খাচ্ছে, বলুন তো একজন মুসলমান হোক বা খ্রিস্টান হোক, ইহুদি হোক, বেঈমান হোক, খানা খাইতে হয় কি হয় না?
একজন মুসলমান তিনি খানা খাচ্ছে, বলুন তো একজন মুসলমান হোক বা খ্রিস্টান হোক, ইহুদি হোক, বেঈমান হোক, খানা খাইতে হয় কি হয় না?
একটু কথা বলেন, খানা খাইতে হয় কি হয় না?
একটু কথা খাইতে হয় কি হয় না?
অবশ্যই খানা খাইতে হয়।
অবশ্যই খানা খাইতে হয়।
এখন এই খানাটা যদি মুসলমান সুন্নাত তরিকায় খায় এবং এই নিয়াত করে, আল্লাহ এই খানাটা খাইলাম, আপনার নিয়ামত আপনি খাইতে বলছেন তাই খাইলাম।
এই খানাটা যদি মুসলমান সুন্নাত তরিকায় খায় এবং এই নিয়াত করে, আল্লাহ খানাটা খাইলাম, আপনার নিয়ামত আপনি খাইতে বলছেন তাই খাইলাম।
দ্বিতীয় নাম্বার কথা হলো, এই খানা খেয়ে যেই শক্তিটা হবে আমি আপনার শুকর গুজার করব এবং আপনার ইবাদত করব।
দ্বিতীয় নাম্বার কথা হলো, এই খানা খেয়ে যে শক্তিটা হবে আমি আপনার শুকর গুজার করবো এবং আপনার ইবাদত করবো।
সুবহানাল্লাহ বলেন। আপনি খানা খাইলেন, আপনার খাওয়া প্রয়োজন, কিন্তু সুন্নাত তরিকায় খাওয়ার কারণে এবং সুন্দর নিয়াত করার কারণে খানা খাওয়াটা ইবাদতে পরিপূর্ণ হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ। খানা খাইলেন, প্রয়োজন, কিন্তু তরিকায় খাওয়ার কারণে এবং সুন্দর নিয়াত করার কারণে খানা খাওয়াটা ইবাদতে পরিপূর্ণ হয়ে গিয়েছে।
আরেকটু জোরে কন্যা সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আপনি টয়লেটের ভেতরে গেলেন, পেশাব পায়খানা আমাকেও করতে হয়, আপনাকেও করতে হয়।
পেশাব পায়খানা আমাকেও করতে হয়, আপনাকেও করতে হয়, কিন্তু আমি আর আপনি
কিন্তু আমি আর আপনি যদি এমনি এমনি পেশাব করি গরু ছাগলের মতো হয়ে যাবে।
হয়ে যাবে।
কিন্তু আমি আর আপনি যদি সুন্নাত তরিকায় যদি পেশাব পায়খানা করি, আল্লাহ রসুল যেরকম ভাবে পেশাব করেছেন, যেই তরিকা শিক্ষা দিয়েছেন পায়খানা করার, যে তরিকা রসুল শিক্ষা দিয়েছেন, আমি আর আপনি যদি সুন্নত তরিকায় যদি পেশাব পায়খানা করি, ওই পেশাব পায়খানা করার অবস্থায় রসুলের সুন্নাত আদায় করার সব আল্লাহ পাক লিখে দিবে।
কিন্তু আমি আর আপনি পায়খানা করি, আল্লাহ রাসূল যেরকম ভাবে পেশাব করেছেন, যেই তরিকা শিক্ষা দিয়েছেন, পায়খানা করার যে তরিকা শিক্ষা দিয়েছেন, আমি আর আপনি যদি সুন্নাত তরিকায় যদি পেশাব পায়খানা করি, ওই পেশাব পায়খানা করার অবস্থায় আদায় করার আল্লাহ
সেখানেও সব সুন্নত তরিকায় হতে হবে।
সেখানেও সব সুন্নাত তরিকায় হতে হবে।
দেওবন্দ মাদ্রাসায় একটা ছাত্র বাথরুমের ভিতরে মারা গেল, পায়খানার ভিতরে মারা গেল।
দেওবন্দ মাদ্রাসায় একটা ছাত্র বাথরুমের ভিতরে মারা গেল, পায়খানার ভিতরে মারা গেল।
এলাকার লোকজন বলতেছে, হাইরি, একটা ছাত্র তালেবুল ইলম, তাকে তো আমরা ভালো জানি, ছেলেটা পায়খানায় মারা গেল।
এলাকার লোকজন বলতেছে, হাইরি, তালেবুল ইলম, তাকে তো আমরা ভালো জানি, পায়খানায় মারা গেল।
একটা ছাত্র, মাদ্রাসার ছাত্র পায়খানার ভিতরে মারা গেল, না জানি কি অপরাধটা করেছে।
মাদ্রাসার ছাত্র পায়খানার ভিতরে মারা গেল, না জানি কি অপরাধটা করেছে।
কেননা পায়খানায় তো ভালো মানুষ মারা যায় না।
পায়খানা ভালো মানুষ মারা যায় না।
এই চিন্তা করে এলাকার ভিতরে শোরগোল উঠে গেল।
এলাকার ভিতরে শোরগোল উঠে গেল।
সেই মাদ্রাসার হুজুর স্বপ্নে দেখতেছে যে ওই ছাত্রটা জান্নাতের ভিতরে চলাফেরা করতেছে।
সেই মাদ্রাসার হুজুর স্বপ্নে দেখতেছে যে জান্নাতের ভিতরে
সুবহানাল্লাহ। মালফুজাতের ভিতরে লেখছে যে ছেলেটা জান্নাতের ভিতরে ঘোরাফেরা করতেছে।
মালফুজাতের ভিতরে লেখছে যে ছেলেটা জান্নাতের ভিতরে ঘোরাফেরা করতেছে।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
ওস্তাদ ডাক দিলেন, ও তালেবুল ইলম, ও আমার প্রিয় ছাত্র, তোমাকে ছোট্ট থেকে মেহনত করে করে কোরআনের হাফেজ বানাইলাম, তোমাকে কোরআন শিক্ষা দিলাম, কিন্তু তুমি পায়খানার ভিতরে ইন্তেকাল করলে এলাকার ভিতরে শোরগোল উঠে গেছে, মানুষেরা আলোচনা করতেছে পায়খানার ভিতরে তো ভালো মানুষ মারা যায় না, কিন্তু একটা ভালো ছেলে পায়খানায় কেন মারা গেল কেউ তো বুঝতেছে না।
প্রিয় ছাত্র, তোমাকে ছোট্ট থেকে হাফেজ বানাইলাম, তোমাকে কোরআন শিক্ষা দিলাম, তুমি পায়খানার ভিতরে এলাকার ভিতরে উঠে গেছে, মানুষেরা আলোচনা করতেছে পায়খানার ভালো মানুষ মারা যায় না, কিন্তু একটা ভালো ছেলে পায়খানায় কেন মারা গেল কেউ তো বুঝতেছে না।
কিন্তু তোমাকে স্বপ্ন যোগে দেখে আমরা কেমন যেন আশ্চর্যান্বিত হয়ে গেলাম।
তোমাকে স্বপ্ন যোগে দেখে আমরা কেমন যেন আশ্চর্যান্বিত হয়ে গেলাম।
তুমি পায়খানার ভিতরে ইন্তেকাল করেও জান্নাতের ভিতরে ঘুরতেছো, কারণটা কি?
পায়খানার জান্নাতের কারণটা কি?
ছেলেটা মুচকি হাসি দিয়ে বলে, প্রিয় ওস্তাদ শুনে রাখেন,
ছেলেটা মুচকি হাসি দিয়ে বলে, শুনে রাখেন,
আমি পায়খানার ভিতরে ইন্তেকাল করেছি, মানুষ এইটাকে খারাপ দৃষ্টিতে দেখতেছে, কিন্তু কেউ জানে না আমি কি অবস্থায় মারা গেছি।
আমি পায়খানার ইন্তেকাল করেছি, মানুষ এইটাকে খারাপ দৃষ্টিতে দেখতেছে, কেউ জানে না আমি কি অবস্থায় মারা গেছি।
ও হুজুর শুনে রাখেন, পায়খানার ভিতরে যেই অবস্থার ভিতরে আমি মারা গেছি, ওই অবস্থায় আমি রসুলের সুন্নাত তরিকায় পায়খানা করতেছিলাম, সুন্নাত তরিকায় আমার ইন্তেকাল হয়েছে।
হুজুর শুনে রাখেন, পায়খানার ভিতরে যেই অবস্থার ভিতরে আমি মারা গেছি, ওই অবস্থায় আমি সুন্নাত তরিকায় পায়খানা করতেছিলাম, সুন্নাত তরিকায় আমার হয়েছে।
পায়খানার ভিতরে সুন্নাতকে জিন্দা করার কারণে আল্লাহ পাক আমাকে জান্নাতের ভিতরে স্থান করে দিয়েছেন।
পায়খানার ভিতরে সুন্নাত করার কারণে আল্লাহ পাক আমাকে জান্নাতের দান করে দিয়েছেন।
জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা কি রাগ করতেছেন?
করতেছেন বললে কি গুনাহ হবে?
সুবহানাল্লাহ বললে কি গুনাহ হবে? জবানটা দিছে কে?
জবানটা দিছে কে?
আর একটু জোরে বলুন, দিছেন কে?
আরেক
দিয়েছেন আল্লাহ।
দিয়েছেন আল্লাহ।
আল্লাহর জবানে আল্লাহর নাম বলা এটা সবচেয়ে বড় শুকুর গুজারের কাজ।
আল্লাহর জবানে আল্লাহর নাম বলা এটা সবচেয়ে বড় শুকর গুজারের কাজ।
কথা বলুন ঠিক কি না?
কথা বলুন ঠিক কি না?
অনেক মানুষ এমন আছে যাদের জবান আছে কিন্তু কথা বলতে, জোরে কন বলতে পারে না।
অনেক মানুষ এমন আছে যাদের জবান আছে কথা বলতে জোরে বলতে পারে না।
আল্লাহ ইচ্ছা করলে আমাকে আর আপনাকে এরকম করতে পারতেন কি না?
আল্লাহ ইচ্ছা করলে আমাকে আর আপনাকে এরকম করতে পারতেন কিনা?
কথা বলুন, পারতেন কি না?
কথা বলুন, পারতেন কিনা?
কিন্তু আল্লাহ জবান দিচ্ছে, আল্লাহ পাকের জবান নিয়ে আল্লাহকে ডাকতে রাজি আছে তো ইনশাল্লাহ?
আল্লাহ জবান দিচ্ছে, আল্লাহ পাকের জবান নিয়ে আল্লাহকে ডাকতে রাজি আছে তো ইনশাআল্লাহ।
তাহলে একটু তাকবীর হয়ে যাক, সকলে কেউ চুপ থাকবেন না, জোরে একটু আল্লাহকে ডাক দেই, একটু হাত উঠান, একটু হাত উঠান, হাতগুলো নাড়াবেন, লিল্লাহ তাকবীর, হাত নাড়ান, হাত নাড়ান, লিল্লাহ তাকবীর, আল কোরআনের আলো,
তাকবীর হয়ে যাক, সকলে কেউ চুপ থাকবেন না, জোরে একটু আল্লাহকে ডাকবেন, একটু হাত উঠান, একটু হাত উঠান, হাত নাড়ান, হাত নাড়ান, হাত নাড়ান।
কোরআন সুন্নাহর আলো, লিল্লাহ তাকবীর। হাত নামান, মাশাআল্লাহ। নেকি হলো, শয়তানও গেল, কোরআনের আলোচনা পুনরায় শুরু হলো।
শয়তানও গেল, কোরআনের
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ।
আর আলহামদুলিল্লাহ।
আমার বন্ধুগণ, আমি আর আপনি খানার চিন্তা করি, অথচ পৃথিবীর সৃষ্টির 50,000 বছর পূর্বে আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার খানার ব্যবস্থা করে রেখেছেন।
আমার বন্ধুগণ, পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর রসুল বলেন, আর রিজকু মাকসুম, রিজিক বন্টিত, মানুষকে রিজিক বন্টন করে দেওয়া হয়েছে।
আল্লাহ রাসূল বলেন, আর রিজকু মাকসুম, রিজিক বন্টিত, মানুষকে রিজিক করে দেওয়া হয়েছে, যার যতটুকু রিজিক দেওয়া হয়েছে, এই রিজিক না খাওয়া পর্যন্ত, এক ফোঁটা পানি থাকা পর্যন্ত করবে না।
যার যতটুকু রিজিক দেওয়া হয়েছে, এই রিজিক না খাওয়া পর্যন্ত, এক ফোঁটা পানি থাকা পর্যন্ত কেউ কখনো ইন্তেকাল করবে না। আল্লাহর রসুল বলেন, যার যতটুকু রিজিক দেওয়া হয়েছে, যতটুকু পর্যন্ত ওই রিজিকটা শেষ না করবে, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নেবে না।
আল্লাহ রাসূল যার দেওয়া হয়েছে যতক্ষণ পর্যন্ত ওই রিজিকটা শেষ না করবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি
অনেক মানুষ আছে মৃত্যুশয্যায় শায়িত, খানা পিনা নাই, শুধু বলে খায় কি, কয় এক দুই চামচ পানি, এক দুই চামচ পানি, আর খানা পিনা নাই, এক সপ্তাহ বেঁচে রয়েছে।
অনেক মানুষ আছে শয্যায় শায়িত, নাই, খাই কি এক দুই চামচ পানি, এক দুই চামচ পানি আর খানা পিনা নাই, এক সপ্তাহ বেঁচে রয়েছে।
কি জন্য বেঁচে আছে? ওই এক দুই চামচ পানি শুধু না, এক ফোঁটা পানি যে পর্যন্ত আর রিজিকে আছে শেষ না হবে ততক্ষণ পর্যন্ত ইন্তেকাল করবে না।
ওই এক এক পানি যে পর্যন্ত শেষ না হবে ইন্তেকাল করবে না।
সুতরাং রিজিকের জন্য কেন টেনশন করেন এত?
সুতরাং টেনশন করেন কেন নামাজটা বাদ দিলেন?
রিজিকের জন্য কেন নামাজটা বাদ দিলেন? ও ভাই, রিজিকের জন্য কেন কাজ করতে করতে আপনি আল্লাহর নাফরমানি করলেন?
ও ভাই, কেন কাজ আল্লাহর নাফরমানি করলেন?
এই ক্ষমতাটা, রিজিক অন্বেষণ করা, এটা আল্লাহ পাকই বলেছেন, ঠিক আছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বাকি হুকুমগুলা যেগুলা বলছেন এগুলা পালন করার পরে সুবহানাল্লাহ বলেন।
এই ক্ষমতাটা আল্লাহ পাকই বলেছেন, ঠিক আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেগুলা বলছেন এগুলা পালন করার। সুবহানাল্লাহ।
আর একটু জোরে কোন সুবহানাল্লাহ।
আর একটু জোরে কোন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
আপনারা কি সকালবেলা পাখির দিকে তাকান না?
দিকে তাকান না,
পাখির দিকে তাকাইলে দেখবেন সকালবেলা খালি পেট নিয়ে পাখিগুলো উড়ে যায়।
পাখির দিকে তাকাইলে দেখবেন সকালবেলা খালি পেট নিয়ে উড়ে যায়।
এই পাখিগুলোর জন্য সংসারের ভিতরে কোনো খাদ্য বাজেট করা হয় না।
এই পাখিগুলোর জন্য সংসারের ভিতরে করা হয় না, খাদ্যগুলোর জন্য, পাখিগুলোর জন্য কামাই করে রাখে নাই।
খাদ্যগুলোর জন্য, পাখিগুলোর জন্য দুনিয়ার মানুষ কামাই করে রাখে নাই। আমি আর আপনি এক পাতিল ভাতও রান্না করে কখনো দেই নাই।
আমি আর আপনি কখনো দেই নাই।
এই পাখিগুলো যখন রওনা হয় সকালবেলা খালি পেট নিয়ে, পাখিগুলা মানুষের উপরে ভরসা করে না।
এই পাখিগুলো যখন রওনা হয় সকালবেলা খালি পেট নিয়ে, পাখিগুলা ভরসা করে না, পাখিগুলা দুনিয়ার কোনো শিরিকি কাজ করে না, বাতিল কোনো কাজ করে না, বাতিলের পক্ষ নেয় না।
পাখিগুলা দুনিয়ার কোনো সিরিকি এবং কাজ করে না, বাতিনি কোনো কাজ করে না, বাতিলের পক্ষ নেয় না। আল্লাহ ব্যতীত অন্য কোনো ব্যক্তির উপরে পাখিগুলো ভরসা করে না।
আল্লাহ ব্যতীত অন্য কোনো ব্যক্তির উপরে পাখি ভরসা করে না।
পাখিগুলো ভরসা করে কার উপরে?
ভরসা করে কার উপরে?
জবান খুলে বলুন কার উপরে?
কার উপরে?
আল্লাহ পাকের উপরে ভরসা করে।
আল্লাহ পাকের ভরসা করে।
এই পাখিগুলো আল্লাহ পাকের উপরে ভরসা করে যখন রওনা দেয়, আল্লাহ রব্বুল আলামিন তাদের ভরসার প্রতিদান এরকম ভাবে দেয়।
এই পাখি আল্লাহ পাকের উপরে ভরসা করে রওনা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ভরসার ভাবে দেয়।
সকালবেলা যেই পাখিগুলো খালি পেট নিয়ে বাসা থেকে বের হয়, সন্ধ্যার সময় এই পাখিগুলো ওই পেট ভর্তি করে বাসায় ফেরে।
সকালবেলা যেই পাখিগুলো খালি পেট নিয়ে বাসা থেকে বের হয়, সন্ধ্যার সময় এই পাখিগুলো পেট বাসায় ফেরে।
জোরে কোন সুবহানাল্লাহ। এই পাখিগুলো রিজিক দেন কে?
রিজিক দেন কে?
জবান খুলে বলুন তিনি কে?
জবান খুলে বলুন তিনি কে?
আল্লাহ রব্বুল আলামিন রিজিক দিয়ে থাকেন।
আল্লাহ রব্বুল আলামিন রিজিক দিয়ে থাকেন।
আমাদের এলাকায়, আপনাদেরও এলাকায় দেখবেন একটা প্রাণী আছে দিনের বেলায় বের হয় না, শুধু রাত্রে বের হয়।
আমাদের এলাকায়, আপনাদেরও এলাকায় দেখবেন একটা প্রাণী আছে দিনের বেলায় বের হয় না, বের হয়, দেখা যায় মাঝে মাঝে বাড়িতে এসে করে নিয়ে যায়।
কুকুরের মতো দেখা যায়, মাঝে মাঝে বাড়িতে এসে মুরগিও চুরি করে নিয়ে যায়। আপনারা যদি চিনে থাকেন সেই প্রাণীটার নাম কি?
আপনারা যদি চিনে থাকেন সেই প্রাণীটার নাম কি?
জোরে বলুন, শিয়াল।
জোরে বলুন, শিয়াল।
এই শিয়ালটা সারাদিন গর্তে লুকিয়ে থাকে, জংলার পারে লুকিয়ে থাকে, দিনের বেলায় পর্যন্ত বের হয় না, শুধুমাত্র রাত্রে বের হয়।
এই শিয়ালটা সারাদিন গর্তে লুকিয়ে থাকে, জঙ্গলার লুকিয়ে থাকে, দিনের বেলায় বের হয় না, শুধু রাত্রে বের হয়।
রাত্রির অন্ধকারের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন এমন খাদ্য তাকে দিয়ে দেন, রাত্রিবেলায় খাদ্যটা খেয়ে সারা দিনের জন্য আবার ঘুমিয়ে যায়।
রাত্রির অন্ধকারের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এমন খাদ্য তাকে দিয়ে দেন, রাত্রিবেলায় খেয়ে সারাদিন ঘুমিয়ে যায়।
সারা দিনের খাদ্য খেয়ে রাত্রিবেলায় খেয়ে আবার ভোর হওয়া মাত্রই সেই তার ডেরের ভিতরে, বাসার ভিতরে চলে যায়।
সারাদিনের খাদ্য খেয়ে রাত্রিবেলায় খেয়ে আবার ভোর হওয়া মাত্র তার ডেরের ভিতরে বাসার চলে যায়।
বন্ধুগণ আমার, আল্লাহ পাক একটা শিয়ালকেও না খাইয়ে মারেন না।
বন্ধুগণ আমার, আল্লাহ পাক একটা শিয়ালকেও না খাইয়ে মারেন না।
একটা শিয়ালকে যে আল্লাহ পাক রিজিক দিতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন যেই পাখিকে রিজিক দিতে পারেন, একটা মুরগিকে রিজিক দিতে পারেন, আল্লাহ পাক সমস্ত মাখলুকাতকে রিজিক দিতে পারেন।
একটা শিয়ালকে যে আল্লাহ পাক রিজিক দিতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন যেই পাখিকে রিজিক দিতে পারেন, একটা মুরগিকে রিজিক দিতে পারেন, আল্লাহ পাক সমস্ত মাখলুকাতকে রিজিক দিতে পারেন।
বন্ধুগণ আমার, ওই আল্লাহ রব্বুল আলামিন কি আমাকে আপনাকে রিজিক দিতে পারে না?
বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে
অবশ্যই পারে।
অবশ্যই পারে।
একটা হাতিকে রিজিক দেন কে?
হাতিকে রিজিক দেন কে?
হাতির পেট বড় না আমার পেট বড়?
পেট বড় না আমার পেট বড়?
হাতির পেট বড় না আমাদের পেট বড়?
আমাদের পেট বড়, অনেক গুণ বড়।
হাতির পেট অনেক গুণ বড়। সমুদ্রের ভিতরে যে নীল তিমি আছে, তিমির পেট তো আরো বড়।
সমুদ্রের ভিতরে যে নীল তিমি আছে, তিমির পেট তো আরো।
কথা বলুন ঠিক কি না?
কথা বলুন ঠিক কি না?
এদেরকে